প্রজেক্ট আমরা যে কাজগুলো করছি, সেই কাজগুলো যদি মানুষের মধ্যে, কৃষকদের মধ্যে যদি সচেতনতা না নিয়ে আসতে পারি, ছড়াতে না পারি, তাহলে তো আমাদের কোনো মূল্য নেই। সেই কারণে আমরা ট্রেনিং দিচ্ছি, সব ঠিক আছে, বিভিন্ন রকমের উৎপাদন করছি, মানুষকে বোঝাচ্ছি, সব ঠিক আছে, কিন্তু মেলার মাধ্যমে সেগুলো যদি প্রদর্শনীগুলো দেখাতে পারি, তাহলে মানুষ সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে। এই যে জনসমাগম, বিভিন্ন কৃষি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর থেকে আরম্ভ করে বিভিন্ন অধ্যাপক টধ্যাপকরা, বিশিষ্ট বিজ্ঞানীরা এসে তাদের জ্ঞান বিজ্ঞান, নতুন যে টেকনোলজিগুলো বেরোচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কৃষকদিকে যে ট্রেনিংটা দিচ্ছে, এটা একটা আমাদের এক্সট্রা লাভ হচ্ছে, যাতে করে কৃষক সমাজ সেটা অবহিত হচ্ছে। এই কাজটা আমাদের যেমন আছে, তার সঙ্গে সঙ্গে এখন আমরা কৃষিতে নতুন প্রযুক্তি যাতে ব্যবহার করা যায়, সেই ধরনের আমরা সেই সমস্ত প্রযুক্তিগুলো এনেছি, সেই সমস্ত যন্ত্রপাতিগুলোর প্রদর্শন করা হচ্ছে। ড্রোনের প্রদর্শন করালাম, ছোটোখাটো যন্ত্র কীভাবে ছোটো ছোটো জমি, আমাদের পশ্চিমবাংলাটা তো মার্জিনাল ফার্মারদের স্টেট, জমিও খুব ছোটো ছোটো, সুতরাং সেই সমস্ত জায়গাতে কীভাবে কী ধরনের যন্ত্রপাতিগুলো খুব উপযোগী, সেগুলো আমরা চাষিদিকে এবং সব যারা এসছেন তাদেরকে আমরা প্রদর্শন দেখালাম, যাতে করে এটা আরও আমরা বিস্তার লাভ করতে পারে। এছাড়াও সিএডিসির এই কম জায়গাতে কীভাবে ইউটিলাইজ করা হয়, কীভাবে সেটাকে ইউটিলাইজ করে চাষিরা লাভবান হতে পারে, সেই জিনিসটাও আমরা হাতে কলমে দেখাচ্ছি, সেটাও দেখছেন। এখানে আমাদের যে বীজ উৎপাদন হয়, যার কোয়ালিটি খুব হাই, সেটা শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার বাইরেতেও এই বীজ আমাদের চলে যায়, এটা কোয়ালিটি এত হাই। এখানে আমরা সর্ষে প্রোডাকশন করছি, তার প্রোডাকশনটাকে আমরা বাই প্রোডাক্ট বার করে।